আবারও এক জায়গায় দাবি করেছে যে কেন্দ্রে এককভাবে কোনো সরকার আসবে না। তো সেক্ষেত্রে আপনাদের কি মনে হয় যে কেন্দ্রে কি এককভাবে কোনো সরকার আসবে নাকি এককভাবে কোনো সরকার আসতে পারবে না? এবং উনি আরেকটা কথা বলেছেন, কোট আনকোট আপনাকে বলে দিই, যে জেতার বিষয়ে বিশেষ করে আপনাদের আপনি যেবার বিধানসভায় দাঁড়িয়েছিলেন সেই সময় নাকি ওনার বক্তব্য যে আপনার জামানত বাজেয়াপ্ত হয়েছিল, তো অতএব এক্ষেত্রেও নাকি আপনাদের জামানত বাজেয়াপ্ত হবে বলে দাবি করছেন তৃণমূল প্রার্থী। এই বিষয়টাতে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে কি, সরকার এককভাবে আসবে কি না যে প্রশ্নটা আপনি করলেন, তো সেখানে ইন্ডিয়া জোটে তৃণমূল বেরিয়ে গেছে। তো তৃণমূল না থাকা মানে এই নয় কি ইন্ডিয়ান জোটটা নয়, ইন্ডিয়া জোটে ভারতবর্ষের সমস্ত আঞ্চলিক দলগুলো আছে। সেই সমস্ত দল, আঞ্চলিক দলগুলো বিজেপির বিরুদ্ধে লড়াই করছে। সেখান থেকে যে পরিমাণ সংখ্যায় সাংসদ তৈরি হয়ে আসবেন, তাতে আমরা সরকার গড়ার মতন পরিস্থিতি আমাদের আছে। আমরা আশাবাদী কি আমাদের সরকার হবে। মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটের থেকে বেরিয়ে গেছেন, উনি এখন ভয় পাচ্ছেন কি যদি কংগ্রেস সরকার করে নেয় তাহলে ওনার অবস্থানটা কোথায় হবে। বিজেপিতেও যেতে পারবেন কি না সরাসরি, কেন মানুষের কাছে নিজেকে দেখাচ্ছেন বিজেপি বিরোধী আছেন, আর ঠিক কংগ্রেসের পাশেও ঘেঁষতে পারবেন না, তাহলে যাবেনটা কোথায়? উনি নিজের জন্য এখন হতাশ আছেন, সেই জন্য এই কথাগুলো বলছেন। আর যেটা বলছেন কি আমাদের ওখানে জমানত জব্দ হয়েছে, তো এই যে বিগত নির্বাচনে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সে বিজেপি আর তৃণমূল যে এনআরসি, সিএ, এনপিআরের যে খেলাটা খেলেছিল, সিএ এর ভয় দেখিয়ে মানুষকে ডিটেনশন ক্যাম্পের কথা বলে মানুষের মধ্যে একটা ভয় ভীতি তৈরি করেছিল, সেই পরিস্থিতি থেকে এখন মানুষ বেরিয়ে গেছে। এখন এই সিএ, এনআরসি এইসবের কোনো কথা মানুষ শুনতে চায় না। সেই জন্যে পরিস্থিতি পরিবর্তন হয়েছে। আগামী দিনে ভোটের মধ্যে দিয়ে সেটা মানুষ বুঝিয়ে দেবে।
Thank you.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।